আস্তে করে সরিয়ে দাও, শালার মাথার খুলে উড়ে দিছি। ও দি
পলা দাটকা, পলা দাটকা।
অবশেষে একটা পেয়ে দিলাম। কয়টুকি আছে? ওই দেখ কয়টুকি। আমরা সন্ধ্যায় মাংস খাইবার যাবো।
পুকুরের পানি এক হইছে নি,
পুকুরের পানি এই লুলিতে আমার আগে কি বাবা দে
তুই না দুঃখ পাবি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো টানা 2 দিন ধরে বৃষ্টি, থামার কোনো নাম নেই, এখন একটু কম, কিন্তু আকাশ ভরাই মেঘ।
বৃষ্টিতে আমি গোসল করছি দেখছা
এই করে না, আমাদের এই দিকের ওই পুকুরের পানি আর নতুন পানি মোটামুটি বৃষ্টির পানিতে এক হয়ে গেছে। এই যে এদিকে এই যে একটু একটু পানি জমা, এগুলি সব পুকুরের, এই যে পুকুর পাড় ফুলগুলো দেখা যাচ্ছে। তো আমরা আসলাম দেখতে, তো সামনে যাই আমরা দেখি কিছু পাওয়া যায় নাকি, কারণ এই সময়টায় মাছ উঠে, কই মাছ তো ওঠার দিন শেষ।
বৃষ্টির পানি
এই সময়টা পুকুর থেকে টাকি মাছ বা শোল মাছ এগুলি বের হয়। এই যে নতুন পানি, এই যে পাশে, এই পাশে
এই যে রিং জালের বানাইছে
রিং জালের তো
জানি না, রিং জালে এত মাছ ধরে কেমনে? এই পানি আছে নৌকা এই যে
শরীরে জার কাটা দেয়।
নৌকাটা ঘুরার আমরা এই দিই
এই যে দেখেন সবাই, এই যে হচ্ছে পুকুরের পানি বের হইছে, এই যে পুকুর ভেসে গেছে। তো আশা করা যায় কিছু মাছ পাওয়া যাবে।
মানে সাংঘাতিক কত করছিল। এই
ওই ক্ষেতের মধ্যে বাসছে না, ওই খেতে যাই, খেতে চিপচিপে পানি নেয়, কেউ খাইবার কিন্তু মাছ উঠে আয়।
কি বাসা ছিল আমি দেখি
এই যে পুকুর, পুকুরের পানি আর পানি এক হয়ে গেছে। হ্যাঁ, কি দেখছো?
বেশিরভাগ মনে হয় রাগ হবে
এত টানে কি আছে?
জানিও না।
দেখছো কই আইছে বৃষ্টিতে? হাতে ধর, কষ্ট দিস না বেচারি রে। কি রে?
উদি।
পলা দাটকা, পলা দাটকা।
ভাই দে বড় ওই আমার বড় বাড়িতে জমে যাই গে।
এটা কি?
রাধা।
যা।
না না, এটা শোন। শুল শুল ভাই, দেখেন কত বড় শুল।
রাগাটা কি না? বিসমিল্লাহ বরকত, যা যা পাইছে প্রথমে রাখ। কোথায় আইছে রাগাটা কি টেমাই টেমাই দেখছস?
ওই আমার নিয়ে বসি।
এই যে পুকুর পাড় থেকে আইছে, বৃষ্টি পাইছে না ভাবছি কি এদিকে যাইয়ে, বুঝছো?
যাই যায় ডিম পারি গে।
হ্যাঁ।
গাইডে আমি একটু চাপাই দিই।
চলেনি থাক, চলেন মাছ দূরে থেকে। ইয়াসিন তুমি বালতি, ইয়ামিন তুমি বালতি রাখো, দেখো বাইরে একটা পাইনি। অল্প পানি আছে তাই না? লগে লগে থাকতে হইব। সুন্দর পরিবেশ মাশাল্লাহ। অল্প একটু পানি। টাকি মাছ দেখে চাপ দিস, পোনা ছাড়বারও আহে অনেক সময়।
সত্যি ডিম হয়েছে।
কিন্ডার এটার দেখি যাইবো গা, অনেক চালাক কিন্তু।
হ্যাঁ। মনে হয় তেল দিয়েছি।
হ্যাঁ আমি যখন আমরা যাইতেছিলাম পড়ছে একটা।
উদি।
কি মাছ পড়ছে?
রাখি রাখি।
তাহলে ভালো মতো চাপান মারো। হ্যাঁ
খুললা দেন আবার খুলে দেয় না।
দুষ্টামি করস না তো তুই? মাশাল্লাহ বড় আছে, রাখো। ও সাইজটা ঠিক আছে। এ
গোলো মোলো গোলো মোলো। দুই বন্ধু এক লাগে থাকো। মাথাটা চিকনি, মাথাটা মোড়া।
ওরা হলে মি, ওরা হলে কি মাছ জানি, ওই যে আরেকজন জাল দিবার আইছে, জাল পাতবো।
রাগা। এটা আমি ঠান্ডা করি। হ্যাঁ।
মাশাল্লাহ পরিবেশ। ইয়াসিন একটা দুইটা মাছ পাই লোভে পড়ে গেছে, কারণ এই পুকুর থেকে বের হইছে মাছগুলি বাচ্চা দিবার লিগে। এরকমই হয়, বৃষ্টি নামছে না প্রচুর।
বারবার তুই আচ্ছা ওর কথাই দৌড় দেস, নাত্তি খাবি দৌড়ায়। দুইটা পাইছো রাগা, একটা পাইছো জাতিটাকে।
এই জাতি থাকে ইনশাআল্লাহ, জাতি থাকে।
হুম, দেখছো
ওই
মাশাল্লাহ
বলো দেখে টিঙ্কু
ছোট রে, ইমন চাতা দিছো মনে গাড়ির তলে পড়ছে পলো। হ্যাঁ কি খুশি হইছো?
হ্যাঁ সালাম করি।
কয়টা হইলো গুনো তো?
চারটে।
চারটা হইছে। জঙ্গল যদি স্বল্প করে কমা জঙ্গল, ডাগাটাকে তো খান যাবো না।
খেতে অনেক মাছ
এই যে অর্পা গো পুকুর থেকে বাইরেছে, দেখে এলি না কেল, দেখে এলি না পুকুরে।
আয়াবো।
মাশাল্লাহ পরিবেশ, অনেক বাতাস, ভাল লাগতেছে অনেক। বৃষ্টির পরে আবহাওয়া সুন্দর। আপনাদের দেখাইতেছি একটা ছোট্ট শামুক দেখছি আমি, এটাকে নিতে হইব, একজন নিতে বলছে, কারণ ছোট ছোট হাঁসের বাচ্চা আছে। টুকু ইয়া, তুমি এখন যাইবা হাঁসের পেটে। আমাকে বইলা দিছিল যে মানে ই দেখলে শামুক দেখলে নিয়ে আসতে, তো দেখি একটা তো পাইলাম। এই যে একটা শামুক পাইছি, এই যে একটা শামুক পাইছি। ও ভাল লাগতেছে। হ্যাঁ, এইগুলি হচ্ছে হাঁসের খাবার। চারটা মাছ পাওয়া গেছে, তিনটা শামুক পাওয়া গেছে। এই দুইটা শুরু করছে কি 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 এডে জাতিটা কি দেখি তো আন
আমি পড়া ঘুরুম।
দেখি দেখি। বাটপাড়ের দল রাগাটা পাইছস। এই বৃষ্টির মধ্যে না রাগা মাছি আগে আগে দূর পারে, একের অসহ্য।
ওই মাছ পাওয়া গেছে নি? পাতো বৃষ্টির পানি, বৃষ্টির পানি আর হ্যাঁ
পাইছি পাইছি, লাও ভাই সেটা দেখি
সেই হয়েছে এই মাছটা। দাও, এটা কি করছো?
না
আকাম করছো না?
না হালাই নাই।
আল্লাহ,
মাছটা
এই যে বৃষ্টির পানি আর নতুন পানি এক হয়েছে।
দেখো কত মাকড়, তাহলে কি দেখো কত মাকড়, দেখো কত মাকড়
ওই এটা কি রে? ওই এটা ভালো না। হ্যাঁ মাকড় তো ঠিক আছে, দেখ পাঁচ নি দু একটা। এই যে ঢেঁড়স পাকছে, বীজ হয়েছে বীজ। এমিন তুমি মাছগুলি নিয়ে জায়গায় দাঁড়াও, আমরা একটু দুই খেতে পানি এসে একটু দেখে আসি দুজনে।
হ্যাঁ, মাছের নাম 100, মাছের দাম 100,
আসেনি আজান হইতাছে, এই পাশে পানি, এই পাশে পানি, ওই পাশে যেতে হইব।
মাছের দাম 100।
ওই পাশ দেখুম, ওই পাশে দেখার আগে একজন মাছ নিয়ে এসে একটু দেখা পারতাম কি মাছ। একজন মাছ নিয়ে এসে কিন্তু হাতে হাড়ি দেখা যাইতেছে, যদি মাছ পায় থাকে। একটু দেখার শখ আমার, মাছ দেখতে আমার ভালো লাগে। আর এই পাশে একজন জাল দিতেছে, আর আমরা তো আছি দেখতেছি যে কোনো মাছ আছে নাকি। এ পাশ দিয়ে কেমনে যাবো আমি? কো তাহলে এই চুপ কর, ইঙ্গে ইঙ্গে ইয়েস ইঙ্গে নে নে, ধর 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 ধর। সত্যি কি এটা কি?
ও মনে হয় হঠাৎ কতটা
মাশাল্লাহ, এবার ভাল লাগছে। মানে ওই মনে হয় ডিম ছাড় বাড়াইছিল রে, বালতি লয়।
নিলে যা যা বালতি লাই পুরা দূর দুন ছাড়া খেতে কি করে বুঝতে কেমনি
উফ সাইজ রে,
সেটাই সবচেয়ে বড় সাইজ।
সে রে কাবু হয়ে গেছে রে, গেছে দুঃখ পাইছে রে। না ধরো ধরো, এই ওই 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 পাশে একটা গুলান মেছে, ওই পাশে, ওই পাশে। এটা একটা পুকুরের লগে জয়েন, ওই পাশের পুকুরের লগে বইরে গেছে গা পানি দিয়ে। চল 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 ওই পাশে যাই, আমি মাছ নিয়ে আয়। আমি ওই তুই তুই দেখ না মাছ আছে না, আমি বাইরে একটু মাছ পাইনি দেখে আই. বাইরে জাল উঠাইতেছে, একজনে জাল উঠাইতেছে। আমার মাছ মারা দেখতে আর মারতেও খুবই ভালো লাগে। মাছ পাইলো ভাই, পুকুর পাড়ের মাছ, মাছ তো সবাই মেরে খায়। মাছ কি পাওয়া গেছে? একটু দেখতে আসলাম।
উহু, কি সুন্দর মাছ।
কয়টুকি আছে? ওই দেখ কয়টুকি রে
<laughs> টুক টুক।
দাদা,
না আপনার ডিমকে
ফালতু ফালতু যাবো কেন?
দিব, এটার মধ্যে আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ।
হ্যাঁ, বারবার
মাছ খানে থাকে। ওই দেখ একটা কাকড়া দেখো
ওই মাথা উঠাবেন না ভাই, মাছ মারার আমেজ লেগে গেছে আমাদের এদিকে।
কত
এরই মারছে কই থেকে?
এই যে দঞ্চা ক্ষেতের এই যে পানি উঠছে না পুকুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পুকুর থেকে আইতাছে। চল দে।
হ্যাঁ, চল দিয়ে ওরা ই করছে।
পোলার মন নেই
আনবো নে। ওই মাথাটা দেখি ভাই, ওই মাথা উঠাইব।
দাদা তোমরা
রিং জালের মাছ কিন্তু খুব সুন্দর।
কোথায় কিছু
একদিন আমরা আপনাদের পুরা রিং জালের মাছ উঠানো দেখানোর চেষ্টা করব। সময় মতো আসা যায় না, কটকায় পিছে পিছে যাইতাছে। মাছ মারা দেখাটা সব থেকে আনন্দের বিষয়। ছাতাই গেছো তুমি তো, এটা এবার টাইম মারছো মার্শাল্লাহ। এমন সর এমন সর, আমার একটু দেখবার দে বাবা। এই পাশে হাত রাখ, এই পাশে টাকিগুলি যাইব গা। হুম, সাপ পড়ে না ভাই, এই বিষাক্ত উপরে।
হ্যাঁ,
কত মাছ,
ছোট ছোট মাছ, নতুন পানির মাছ, ছোট ছোট মাছ।
কত বড় গোজালটা পড়ছে ওই যে,
ছোট কই মাছ কইটুক নি দেখতে ভালো লাগে। শামুক নিম একজনে নিবার গেছে।
কত বড় শরীর।
শৈলের পোনা ছাইড়ে দিই, ছোট।
হা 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 হা, এটা কথা ভালো কইছে। দেন শোলের পোনাটা আমার কাছে দেন, আমি ছাইড়ে দিই। এটার মধ্যে থন। এই তো একটা পুঁটি মাছ আছে, বাইরে দিয়ে দিই।
নিয়ে যা, নিয়ে যা।
না না, আমি নিম না ভাই,
কে ওই যে ওরা ইয়ে নিবে না, পুঁটি মাছ আমার চিলবো না, ওই হালা দিই।
এই যে আপনার দিয়ে দিই, যাও। তাই আচ্ছা তাহলে দিন।
হ্যাঁ,
শোল মাছটা কই জানি বাইরে দিল। এই যে এটা অনেক বড় হইব, এটা অনেক বড় হইব।
তিন চারটা আছে।
এটা আমরা এখন ছেড়ে দিতেছি। যাও, তোমার নতুন জীবন, তোমার নতুন জীবন দিলাম।
এই যে এই যে আমি সারি।
যা দাও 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 দাও।
ছোট ছেলে না সাইড।
ঠিকই আছে ভাই,
এই যে একটা
দাও ছাড়ো। এগুলি অনেক বড় হইব, এটা আবার এই জালেই ঢুকবো। বাইরের মাছগুলি সুন্দর হয়েছে।
এই যে একটা, এটা বড়ই আছে।
দাও ওটা দাও, আমার হাতে দাও।
না
এই যে শৈল মাছ, এই যে অনেক বড় হইব, যাও গো।
দোয়া দিব।
ধোয়া দিব না। আরো আছে ভাই জাল, কয়টা আছে ভাইয়ের? আরো জাল আছে, যাইতেছে।
এই যে বাচ্চা বিজি কি
ফালা পোকা। এই শামুকগুলি দিব আমরা ইয়েরই।
কালে
ইয়াসিন গেছে ওই পাশে, আর একজন ওই পাশে। আর এই যে ওয়েদার।
কানে মাছে একটা।